আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। আজকে ভিডিওটিতে আমরা হাজির হয়েছি বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন জেনারেল অ্যাটেন্ডেন্ট পদের প্রশ্ন সমাধান নিয়ে। পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে হচ্ছে সাতাশ নয় দুই হাজার পঁচিশ তারিখে। শুরুতেই আমরা চলে যাই প্রশ্ন সমাধানে। তার আগে বলে নিই, যারা আমাদের চ্যানেলে প্রথমবারের মতো ভিডিও দেখছেন তারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। শুরুতে এক নম্বর প্রশ্ন, যার কোনো মূল্য নেই তাকে বাগধারা দিয়ে প্রকাশ করলে কোনটি হয়? সঠিক উত্তর হচ্ছে ডাকের বায়া, উত্তরটি দেওয়া নেই। তারপর হচ্ছে দুই নম্বর কোশ্চেন, কোন বানানটি শুদ্ধ? সঠিক উত্তর হচ্ছে অতিথি। তারপর তিন নম্বর প্রশ্ন, নিরীহ শব্দের বিপরীত শব্দ কোনটি? সঠিক উত্তর হচ্ছে দুর্দান্ত। চার নম্বর প্রশ্ন হচ্ছে যার কোনো উপায় নেই, এক কথায় সঠিক উত্তর হচ্ছে নিরুপায়। পাঁচ নম্বর প্রশ্নটি হচ্ছে A minus second bracket A minus A plus one সমান কত? আর হচ্ছে সঠিক উত্তর হচ্ছে আমরা করে নেই A minus A minus A minus one, তার মানে এ এ কাটা এ প্লাস ওয়ান, সঠিক উত্তর হচ্ছে এ প্লাস ওয়ান। তারপর ছয় নম্বর প্রশ্নটি হচ্ছে দালান শব্দটি কোন লিঙ্গ? সঠিক উত্তর হচ্ছে ক্লীব লিঙ্গ। তারপর সাত নম্বর প্রশ্ন, সে সাঁতার কাটতে জানে না বাক্যটি ইংরেজি অনুবাদ কোনটি? সঠিক উত্তর হচ্ছে he does not know how to swim. আট নম্বর প্রশ্নটি হচ্ছে হাতি শব্দের সমার্থক শব্দ কোনটি? সঠিক উত্তর হচ্ছে গজ। নয় নম্বর প্রশ্নটি হচ্ছে কোনটি দেশি শব্দ? সঠিক উত্তর হচ্ছে কোলা। দশ নম্বর প্রশ্নটি হচ্ছে পবিত্র শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? সঠিক উত্তর হচ্ছে প্রযোগ ইত্র। এগারো নম্বর প্রশ্নটি হচ্ছে which one is common gender? সঠিক উত্তর হচ্ছে বেবি। বারো নম্বর প্রশ্নটি হচ্ছে what is the past participle of the verb lie? সঠিক উত্তর হচ্ছে লাইন। তারপর তেরো নম্বর প্রশ্নটি হচ্ছে অ্যাডভাইস কোন পদ? সঠিক উত্তর হচ্ছে নাউন। চোদ্দ নম্বর প্রশ্নটি হচ্ছে নৈতিকতার ইংরেজি প্রতিশব্দ কোনটি? সঠিক উত্তর হচ্ছে মোরালিটি। পনেরো নম্বর প্রশ্নটি হচ্ছে নিচের দেশটির পনেরো নম্বর প্রশ্নটি হচ্ছে নিচের দেশটির মধ্যে কোন দেশের জনসংখ্যা সবচেয়ে কম? সঠিক উত্তর হচ্ছে মালদ্বীপ। তারপর ষোলো নম্বর প্রশ্ন, একাদশে বৃহস্পতি এর অর্থ কী? সঠিক উত্তর হচ্ছে সৌভাগ্যের বিষয়। তারপর সতেরো নম্বর প্রশ্নটি হচ্ছে change the voice they play football. সঠিক উত্তর হচ্ছে football is played by them. আঠারো নম্বর প্রশ্ন হচ্ছে fill in the gap he died. সঠিক উত্তর হচ্ছে অফ হাঙ্গার। উনিশ নম্বর প্রশ্ন হচ্ছে the word army is a. সঠিক উত্তর হচ্ছে কালেকটিভ নাউন। তারপর বিশ নম্বর, কোন বানানটি শুদ্ধ? সঠিক উত্তর হচ্ছে সার্টেনিটি। তারপর একুশ নম্বর প্রশ্নটি হচ্ছে পিতা ও পুত্রের বয়সের গড় মাতা ও ওই তিন পুত্রের বয়সের গড় অপেক্ষা দুই বছর বেশি। মাতার বয়স চল্লিশ বছর হলে পিতার বয়স কত? সঠিক উত্তর হচ্ছে আটচল্লিশ।
বাইশ নম্বর প্রশ্ন, কোনো ত্রিভুজের একটি কোণ অপর দুইটি কোণের সমান হলে ত্রিভুজটি নিচের কোণটি? সঠিক উত্তর হচ্ছে সমবাহু ত্রিভুজ। তারপর হচ্ছে তেইশ নম্বর, একটি বৃত্তের ব্যাস চার ফুট হলে কেন্দ্র থেকে পরিধির দূরত্ব কত? সঠিক উত্তর হচ্ছে দুই ফুট। জাস্ট খালি ব্যাসে দুই দিয়ে ভাগ করে দিলেই চলে আসবে, কারণ ব্যাসার্ধ হচ্ছে তার অর্ধেক। তারপর চব্বিশ নম্বর, সবচেয়ে বড় সংখ্যা কোনটি? সঠিক উত্তর হচ্ছে zero point zero zero seven. সন্ধি শব্দের সঠিক উত্তর অর্থ কী? সঠিক উত্তর হচ্ছে মিলন। ছাব্বিশ নম্বর প্রশ্নটি হচ্ছে একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল নয়শো বর্গমিটার, এর পরিসীমা কত? সঠিক উত্তর হচ্ছে একশো বিশ মিটার। সাতাশ নম্বর প্রশ্ন প্রশ্নটি হচ্ছে বিশটি কলার মধ্যে বিশ পার্সেন্ট পচা হলে ভালো কলার সংখ্যা কত? সঠিক উত্তর হচ্ছে ষোলোটি, অর্থাৎ বিশের বিশ ভাগ একশো, শূন্য শূন্য কাটা, তার মানে দুই দুগুণে চার, তারপর মানে চারটা পচে গেছে, বিশ থেকে চারটা বাদ দিলে ষোলোটি থাকে। এত এর গড় কত? সঠিক উত্তর হচ্ছে নয় আর আট যোগ করে সতেরো, সতেরো চব্বিশ, এ চার দিয়ে ভাগ করে দিলেই হবে চার ছয় চব্বিশ। তারপর উনত্রিশ নাম্বার, এক ডজন কলার দাম চার টাকা হলে বাহাত্তরটি কলার দাম কত? প্রথমে আমরা হচ্ছে এক ডজন সমান বারোটি, তাই বাহাত্তরকে বারো দিয়ে ভাগ করে নিব, তারপর হচ্ছে চার দিয়ে গুণ করে নিব। সঠিক উত্তর হচ্ছে ছয় চার ছয় চব্বিশ। তারপর ত্রিশ নাম্বার প্রশ্নটি হচ্ছে এত এত হচ্ছে সঠিক উত্তর হচ্ছে শূন্য, কারণ শূন্য দিয়ে যে কেউ গুণ করা হলে সঠিক উত্তর হচ্ছে শূন্য। একত্রিশ নাম্বার, বাংলাদেশ পরমাণু বিদ্যুৎ কেন্দ্রটি কোন জেলায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে পাবনা জেলায় অবস্থিত। বত্রিশ নম্বর প্রশ্ন রয়েছে বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে বেশি চা বাগান রয়েছে? সঠিক উত্তর হচ্ছে মৌলভীবাজার, নব্বইটি। তেত্রিশ নম্বর প্রশ্ন রয়েছে বাংলাদেশের জাতীয় পতাকার দৈর্ঘ্য প্রস্থের অনুপাত কত? সঠিক উত্তর উত্তর হচ্ছে দশ is to six. তারপর চৌত্রিশ নম্বর প্রশ্নটি হচ্ছে বাংলাদেশের জাতীয় খেলা কোনটি? সঠিক উত্তর হচ্ছে কাবাডি। পঁয়ত্রিশ নম্বর প্রশ্নটি হচ্ছে fill in the gap, she dash to the market and bought some eggs. সঠিক উত্তর হচ্ছে ওয়েন্ট। তারপর হচ্ছে বাংলাদেশের সঙ্গে কোন দেশের সময় সীমান্ত রয়েছে? সঠিক উত্তর হচ্ছে ভারত ও মিয়ানমারের। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন হচ্ছে কোন দেশকে হিমালয় কন্যা বলা হয়? সঠিক উত্তর হচ্ছে নেপালকে। আটত্রিশ নম্বর প্রশ্ন বাংলাদেশের জাতীয় কবিকে? সঠিক উত্তর হচ্ছে কাজী নজরুল ইসলাম। উনচল্লিশ নম্বর প্রশ্ন রয়েছে বাংলাদেশের প্রথম ভূ উপগ্রহ কেন্দ্র কোনটি? সঠিক উত্তর হচ্ছে বেতবুনিয়া। এবং সর্বশেষ চল্লিশ নম্বর প্রশ্ন রয়েছে পদ্মা সেতু কোন দুটি জেলাকে সংযুক্ত করেছে? সঠিক উত্তর হচ্ছে মুন্সিগঞ্জ এবং শরীয়তপুর। ধন্যবাদ আপনাদের সবাইকে পাশে থাকার জন্য।